পাখিদের মিষ্টি কলরবের সাথে সাথে ভোরের সূর্যোদয়, বেশ সুন্দর পরিবেশ। প্রতিদিনের মতো ভোরে সূর্যোদয়ের সাথে সাথেই আজও নরেন এসেছিল রাধা মাধবের মন্দিরে পিতার সুস্থতার আশীর্বাদ কামনা করতে। নরেন আর সুরেন তাদের বৃদ্ধ পিতাকে নিয়ে নাউল গ্রামে নিজ বাসভবনে বেশ আনন্দেই দিন কাটাচ্ছিল। গ্রামটা খুব একটা বড় নয়, তবে চারিদিকের খোলামেলা পরিবেশ সকলের মন কেড়ে নেয়। সামনেই বিট্টুকে তার দাদুর সাথে যেতে দেখে নরেনের ছেলেবেলার কথা মনে পড়ে গেল। তার পিতাও তাদের এভাবেই নিয়ে যেত। সেই কোন ছেলেবেলায় মাকে হারিয়ে তারা শশাটির তাদের বাপ ঠাকুরদার পৈতৃক ভিটা সম্পত্তি ত্যাগ করে এই নাউল গ্রামে বসবাস শুরু করে। বর্তমানে শশাটির সেই পৈতৃক সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী নরেনের পিতা অবিনাশ করাল মহাশয়।
কিরে নরেন, এলি বাবা? তা খেতে যাবি তো? হ্যাঁ বাবা, এই তো খানিক বাদেই যাব। এই তা বাবা সুরেন, তুমিও এবার একটু ওই আমাদের সাথে ক্ষেতের কাজে দেখাশোনা করো বাবা, তাহলে আমিও একটু নিশ্চিন্ত হই বাবা। বয়স হচ্ছে, শরীর অসুস্থ, আমি আর কতদিন বা।
অবিনাশ খুড়োর মুখের কথা শেষ হবার আগেই সুরেন সেই স্থান থেকে হন হন করে বেরিয়ে গেল। এইভাবে বেশ কিছুকাল কেটে যায়। বেশ দিনটা বেশ ভালোই কাটছিল। সেই দিন অবিনাশ খুড়ো প্রতিদিনের মতোই এসেছিলেন নিজের ক্ষেতের পরিদর্শন করতে। বেশ মনোযোগ সহকারে তিনি ক্ষেতের ফসলগুলো নিরীক্ষণ করছিলেন। এমন সময় হঠাৎ অবিনাশ খুড়ো বেশ অসুস্থ বোধ করেন এবং জ্ঞান হারিয়ে ক্ষেতের মধ্যেই পড়ে যান। সেই সময় পাশের ক্ষেতে বিলে আর হারান নিজেদের ক্ষেত পরিদর্শন করছিল। এমন সময় হঠাৎ অবিনাশ খুড়োকে এইভাবে অচৈতন্য হতে দেখে তারা দৌড়ে খুড়োর কাছে ছুটে যায়। বিলে বলে ওঠে,
খুড়ো, ও খুড়ো, তুমি ঠিক আছো তো? ও খুড়ো, ওঠো না খুড়ো, জ্ঞান হারালে নাকি? ও খুড়ো।
তখন হারান তাকে বলে,
ভাই, মনে হচ্ছে খুড়োকে ধরাধরি করে বাড়ি নিয়ে চলে গেলেই হয়। খুড়ো শরীরটা বোধহয় বেশ অসুস্থ। চলো। এই সুরেন্দা, এই খুড়োকে আমরা নিয়ে এলাম, খুড়ো তো এখনো জ্ঞান ফিরছে না দেখছি। তো আমরা নরেন্দাকে খবর পাঠিয়ে দিয়েছি, তবে ভাবলাম তুমি নিশ্চয়ই বাড়িতে আছো, তাই এখানে নিয়ে এলাম। কি হবে বলো তো এবার? খুড়ো তো এখনো জ্ঞান ফিরলো না, খুড়ো কি হলো বলো তো?
নরেন সেদিন অন্য ক্ষেতে কাজ করছিল। এমন সময় সিধুর কাছে বাবার অসুস্থতার খবরে বেশ ভীত সন্ত্রস্ত হয়ে সে দৌড়ে গিয়ে গ্রামের ডাক্তার হরিহর বোসকে সাথে নিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়িতে ফিরল।
হে সুরেন্দা, আমরা তবে এবার আসি। হ্যাঁ।
ডক্টর বোস বেশ কিছুক্ষণ অবিনাশ খুড়োকে নিরীক্ষণ করার পর বলে উঠলেন,
বাবা নরেন, তোমার বাবার ব্যাধিটা বেশ বড় আকার নিয়েছে এবার, আর বোধহয় রক্ষে করা গেল না বাবা।
কথাটা শুনেই আকাশ থেকে পড়ার মতো চমকে গিয়ে নরেন বোস কাকাকে শুধালেন,
ব্যাধি? মা মানে বাবার ব্যাধি? কি বলছেন কি বোস কাকা, কিছুই তো বুঝতে পারছি না। ও ও হো হো, বুঝেছি। তার মানে অবিনাশ তোমাদেরকে এখনো নিজের ব্যাধির কথা শোনায়নি দেখছি। তা হে অবিনাশ, কাছে যে আর বেশি সময় নেই ভাই, আর তো লুকানো যাবে না। ছেলেদের সব বুঝিয়ে বলো, বুঝলে? আমি চললাম বাবা নরেন, আবার যদি দরকার লাগে ডেকো আমায়, কেমন?
নরেন বাবার পাশে ধপ করে বসে পড়ল, পড়ে বলল, বাবা।
ওভাবে ভেঙে পড়িস নে বাছা, পাছে তোরা কষ্ট পাস, তাই তোদের আমার ব্যাধির কথা আমি লুকিয়েছিলাম বাবা। আসলে তোদের মা যাবার পরপরই এই দুরারোগ্য ব্যাধি আমায় গ্রাস করতে শুরু করে, এবার আর রক্ষে হলো না, বুঝলি? তা তাই বলে তুমি এভাবে নীরবে সব কষ্ট সইলে, একবারও বললে না বাবা? হে বাবা, বলছিলাম বোস কাকা তো জবাব দিয়েই গেল, তা তুমি এবার সম্পত্তির ভাগটা বুঝিয়ে দিলেই তো পারো নাকি?
কথাটা শুনেই নরেন তড়াৎ করে দাঁড়িয়ে বলল,
দাদা, তুমি কি বলছো কি এখন এসব কি কথা বলছো?
আজকের এই মুহূর্তের পূর্বে পর্যন্ত অবিনাশ খুড়ো ভাবতেন তাঁর ছেলেরা যথার্থ মানুষের মতো মানুষ হয়েছে, কিন্তু সেই ভাবনাকে এইভাবে মিথ্যা প্রমাণিত হতে দেখে তিনি নীরবে দুফোঁটা চোখের জল ফেলে বলে উঠলেন,
হ্যাঁ বাবা, সম্পত্তি বলতে এই বাড়ি আর শশাটির পৈতৃক ভিটা। তবে শশাটির ঠাকুর ঘরে গর্ভ গিয়ে আছে কিছু বহু মূল্যবান সম্পদ। আমার অবর্তমানে যে সম্পদের উত্তরাধিকারী হবে তোমরা। তবে আমার যারা পূর্বপুরুষ ছিলেন তারা কেউই বহু চেষ্টার পরও ওই গর্ভগৃহের দুয়ার খুলতে পারেনি। তাই সেই লুকানো সম্পদের রহস্য আজ অজানাই রয়ে গেছে। মা মানে সম্পদ আছে, দুয়ার আছে, আর চাবি নেই। ধুর তোর। তা থাক না দাদা, ওসবে কি হবে, এই তো বেশ আছি, মাথার ওপর বাবা আছেন, আর কি চাই বলো তো? এই এই রাখ তো তোর জ্ঞানের কথা।
অবিনাশ খুড়ো এতক্ষণ নীরবে দুই ভাইয়ের কথা শুনছিলেন আর মনে মনে ভাবছিলেন, এরা কি কেউ মানুষ হয়নি? এমন সময় একটা বুদ্ধি উঁকে দিল। বললেন,
আরে না না সুরেন, চাবি কেন থাকবে না? চাবি আছে, তবে সেই চাবি যে মন্ত্রে কাজ করে সেটা হলো সততা, ধর্মপরায়ণতা এবং ভালোবাসার স্পর্শ। আর এই তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে আছে একসাথে বর্তমান, সে সেই পারবে ওই অতীতের ইতিহাসের রহস্য উন্মোচন করতে। মানে তো তুমি তুমি বলছো আমাদের পূর্বপুরুষেরা, মানে তাদের মধ্যে বা তোমার মধ্যে কারোর মধ্যে এই তিন গুণ নেই, তাই তো? তা দাদা থাক না এসব, কেন শুধু শুধু এখন বাবাকে কষ্ট দিচ্ছ বলো তো?
অসুস্থ অবিনাশ খুড়ো কথাটা শুনে বেশ গম্ভীরভাবে বলে উঠলেন,
আমার কখনো এই দুয়ার খোলার প্রয়োজন হয়নি, ওটা রক্ষা করাই নিজের দায়িত্ব বলে জেনে এসেছি আর তাই পালন করেছি। তবে এবার সেই দায়িত্ব তোমাদের, আর বাকিদের কথা বলতে পারবো না। তারা আমার শ্রদ্ধেয় গুরুজন, তাদের সম্বন্ধে কোনো অকথা কুকথা শোনাও পাপ।
পরের দিন সুরেন নরেনকে সাথে নিয়ে এসে পৌঁছালো শশাটির পৈতৃক বাসভবনে। বাবার কথা মতো মন্দিরের কুলদেবতার মূর্তির সামনে দাঁড়াতেই সুরেনের হাত পা কেঁপে উঠল। মনে ভয় হলো যদি তার প্রচেষ্টাও বিফল হয়। তাই বেশ কিছুক্ষণ নানা চিন্তাভাবনা করে নরেনকে বলল,
নরেন, দুয়ারটা খোল।
নরেন ভক্তি ভরে কুলদেবতাকে দর্শন করে কুলদেবতার অর্থাৎ শিবের ত্রিশূলটি তুলে নিল।
এ এটা আবার কি হবে? চাবিটা কোথায়?
নীরবে সুরেনের কটূক্তি শুনে নরেন বলে উঠল,
আ- আ- আরে দাদা, তুমি এখনো বুঝলে না? দাদা, শিব মানে সুন্দর, আর জগতের সেই সব জিনিস যার মধ্যে সততা, ধর্মপরায়ণতা, ভালোবাসা বিদ্যমান, তার একত্রিত অর্থ হলো সুন্দর। তাই এটাই হলো চাবি।
সুরেন নরেনের কথায় বেশ কিছুটা অবাক হলেও চুপচাপ দেখতে থাকলো। নরেনের হাতে ছোঁড়া ত্রিশূলটি সোজা উড়ে গিয়ে শিবের ত্রিশূলে মিলে গেল। সাথে সাথেই ঘণ্টার ধ্বনির সাথে সামনের গর্ভগৃহের দুয়ার খুলে গিয়ে আলো উন্মোচন করে পথ দেখাতে শুরু করলো। তারা দুই ভাইয়ে প্রবেশ করলো মন্দিরের গর্ভগৃহে। বেশ কিছুটা পথ অন্ধকারের মধ্যে দিয়ে চলার পর তারা এসে পৌঁছালো যে জায়গায়, সেখানে এসে তারা নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারল না। সামনে বিশাল ধনসম্পদ আর একটা কালো রঙের ফাঁকা কলস। সাথে সাথেই সুরেনের মাথার বদমাইশ বুদ্ধিটা খেলে গেল। সে মনে মনে ভাবল, এই বিপুল ধনসম্পত্তির একমাত্র উত্তরাধিকারী বলে যদি কেউ হতে হয় তবে সে একমাত্র। নরেনের এতে কোনো অধিকার থাকারই কথা নয়। তাই চারিপাশে দেখতে গিয়ে তার নজর পড়ল পাশে রাখা একটা দণ্ডের উপর। সে সাথে সাথে সেই দণ্ডটা তুলে নিল এবং বড় হিংস্র নজরে নরেনের মাথায় একটা ঘা বসিয়ে দিল। সাথে সাথে নরেন মাটিতে লুটিয়ে পড়ল।
হে নরেন, বুঝলি, আমার হলো গিয়ে বড় দয়ার প্রাণ, তাই তোর তরে এই কালো পাতিলটা রেখে গেলাম। দুবার বন্ধ হওয়ার আগে যদি বেঁচে থাকিস তবে ওটা নিয়ে ফিরে আসিস, কেমন? আবার পরে দেখা হবে যদি বেঁচে থাকিস।
এই বলে সুরেন সমস্ত সম্পদ তুলে নিয়ে সেখান থেকে চম্পট দিল। বেশ কিছু সময় পরে নরেনের জ্ঞান ফিরতে সে সব বুঝতে পারল। বেশ কিছুক্ষণ মেঝের ওপর স্থিরভাবে বসে থেকে তারপর সযত্নে রাখা খালি পাত্রটি বুকের মাঝে চেপে ধরল, কারণ এটা তার পূর্বপুরুষের আশীর্বাদ। তাই সেটা নিয়ে সে মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে সোজা বাবার কাছে এসে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করল।
নরেনের কাছ থেকে সমস্ত কথা শোনার পর অবিনাশ খুড়ো ধীরে ধীরে বলে উঠলেন,
আমার উত্তর আমি পেয়ে গেছি বাবা, এবার আমি শান্তিতে ইহলোক ত্যাগ করতে পারি। তবে বাবা নরেন, তুমি জেনো তুমি কখনোই ঠকনি। সময়কালে তুমি ঠিকই বুঝবে তুমি কি পেলে।
বেশ কিছুটা পরে সুরেন বাড়ি ফিরে নরেনকে দেখে চমকে গেল। সাথে সাথেই সে তার অসুস্থ পিতা আর সুরেনকে বাড়ি থেকে বের করে দিল।
আজ এই মুহূর্ত থেকে এই বাড়ি এবং শশাটির সমস্ত ধন সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী আমি।
এই ঘটনার পর অবিনাশ খুড়ো নিজের বাকশক্তি হারিয়ে ফেললেন। গ্রাম থেকে বেশ অনেকটা দূরে শশাটির পিতৃপুরুষের বাসভবনের কাছাকাছি মাঠের ধারে একটি ছোট্ট কুঁড়েতে নরেন বাবার সেবা করে বেশ আনন্দেই দিন কাটাচ্ছিল। এমন সময় একদিন অবিনাশ খুড়ো বেশ অসুস্থ হলে ডক্টর হরিহর বোস একটি ওষুধের কথা বললেন, কিন্তু নরেনের কাছে তখন আর কোনো অর্থ অবশিষ্ট নেই। তাই সে ছুটে গেল তার দাদা সুরেনের কাছে।
দাদা, যদি তুমি কিছু অর্থ সাহায্য করতে তাহলে পিতার চিকিৎসার সুবিধা হতো এই আর কি। বড্ড জ্বালা হলো দেখছি, এই বুড়াটা কি এখনো মরে নাই? এই যা যা, তোদের জন্য ফালতু পয়সা খরচা করার মতো অর্থ আমার কাছে নেই এখন, মানে মানে এখান থেকে বিদেয় হওয়া দেখি।
এই কথা বলে সুরেন ধিক্কার দিয়ে তাকে বের করে দিল। নিজের অসহায়তা আর দাদার দুর্ব্যবহারে অতিশয় কষ্ট পেয়ে নরেন বাড়িতে এসে নিজের ঘরে বসে ঠাকুরের সামনে রোদন করতে করতে বলতে লাগলো,
ইস ভগবান, যদি বাজারে একটা মিঠাইয়ের দোকান দিতে পারতাম তাহলে সেই অর্থ দিয়ে বাবার পথ্য কিনতাম। আরও কোনো উপায় নাই, যেটুকু সঞ্চয় ছিল সবই তো ফুরিয়েছে।
এরকম অনেক কিছু ভাবছে। এমন সময় হঠাৎ কিছু আওয়াজ শুনে সে চমকে উঠে দাঁড়িয়ে পিছন ফিরে তাকাতেই যেটা দেখলো সেটা দেখে সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারল না। কারণ পূর্বপুরুষের আশীর্বাদী সেই কালো পাত্রটি যেটি সে ঠাকুরের সামনে রেখে দিয়েছিল, সেটি এখন রকমারি মিষ্টান্নে পূর্ণ পাত্রে পরিণত হয়েছে। সেখান থেকে মিষ্টি নিচে টেবিলে পূর্ণ হচ্ছে। সেই সব দেখে সে দৌড়ে গেল তার পিতার কাছে। গিয়ে মহানন্দে পিতাকে সমস্ত ঘটনা খুলে বলতে থাকলো। অবিনাশ খুড়ো এখন বাকশক্তি হারিয়েছেন, কিন্তু নরেনের আনন্দ দেখে এবং সমস্ত কথা শুনে ঠোঁটের কোণে হালকা করে একটা হাসির ঝলক খেলে গেল।
তবে এই ঘটনার পর নরেনকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এখন সে বাড়ির সামনে ছোট্ট একটি মিঠাইয়ের দোকান দিয়েছে এবং সেই দোকান থেকে উপার্জিত অর্থ দিয়ে একটা সুন্দর মস্ত বড় বাড়ি তৈরি করে। আজ নরেন তার মাথার উপরের বড় বটছায়াটি হারিয়ে ফেলেছে। পিতার মৃত্যুর খবর শুনে সুরেন এসে সেই সমস্ত তার আভিজাত্য দেখে চমকে যায় এবং বাড়ির পিছনে সেই কুঁড়ে ঘরে এসে কালো পাতিলের রহস্য যখন সে জানতে পারে, সেটা সে চুরি করে। চুরি করে ফাঁকা জায়গায় নিয়ে যেতেই হঠাৎ দেখে সেই কালো পাতিল ফাঁকা পাতিলে পূর্ণ হয়েছে। তাই রাগে সেই পাতিল ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ঘটনার পরের দিন সকালে যখন নরেন ঘরে আসে, কালো পাতিল না দেখতে পেয়ে সে বড়ই ভেঙে পড়ে, কারণ এটা তার পূর্বপুরুষের আশীর্বাদ ছিল তার জন্য, আর সেটা সে আজ রক্ষা করতে পারেনি। পিতা এবং পিতৃপুরুষের আশীর্বাদ সমস্ত হারিয়ে নরেন যখন বেদনায় আতুর হয়ে উঠেছে, এমন সময় ছবি থেকে তার পিতা বলে উঠলেন।
নরেন বাবা নরেন, দুঃখ পেও না, তোমার কষ্ট যে আমি সইতে পারিনি বাবা। কলস সুরেন নষ্ট করেছে, তবে তোমার আদর্শ, সততা, ধর্মপরায়ণতা, দায়িত্ববোধে আমার জীবন এবং আমাদের পূর্বপুরুষের দান সার্থক। তবে ওই কলসের তোমার আর প্রয়োজন নেই বাবা। তবে কলস অক্ষত, আর ভবিষ্যতে সত্যিই যার আবার এই কলসের প্রয়োজন হবে, কলস স্বয়ং তার কাছে পৌঁছে যাবে।
কথাটা শুনেই নরেন দৌড়ে চলে গেল মন্দিরের গর্ভগৃহের কাছে। দেখল ভাঙা কলসের মধ্যে থেকে অসংখ্য কিরণ বিচ্ছুরিত হচ্ছে। সেই কলস ধীরে ধীরে পূর্ণ কলসে পরিণত হয়ে সোজা চলে গেল মন্দিরের গর্ভগৃহে।